কোন নবীর ফলোয়ার আপনি কার ফলোয়ার সালমান খানের ফলোয়ার হয়ে কি খুশি অমুকের সাথে সেলফি তোলে কিভাবে ফেসবুকে মারতেছে দুমায়া লাইক আছে না নাই একটা লাইক পাওয়ার জন্য কত সেলফি এমনি অমনি কার ফলোয়ার তুমি জেনে নাও তোমার হিরোকে নো ইউর হিরো নো ইউর প্রফেট তোমার নবী কাজকে চিনে যাও তুমি কার ফলোয়ার তুমি কার ফ্যান কে তোমার সেলিব্রিটি জেনে যাও মন গোড়া কিছু বলতেন না মন গোড়া কখনো কিছু বলে নাই ইহুদিরা এসে দল পাকাল চল প্রশ্ন কি মোহাম্মদ ইহুদিরা বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মোহাম্মদ জানে ইহুদিরা এসে হাজির মোহাম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান বাবু আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো কোন তিনটা প্রশ্ন বলো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার মা তো রুহু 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 বলে বলে কি কাকে এই যে রুহু এটা দেহের মধ্যে ঢুকলে মানুষ নড়ে চড়ে অ্যানিমেশন জীবন্ত প্রাণবন্ত আসা নাই এটা যখন চলে যায় আর নড়ে আর নড়ে চড়ে

অমুকে আল্লাহ রসুল সবে বলো ঠিক না আমাদেরকে একলা ফেলে যখন রুহু চলে যায় দেখে কোনো নাড়াচাড়া নাই হুদিরা বলল প্রথম প্রশ্ন রুহু কারে বলে বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো কি জানো বল গুহাবাসী গুহাবাসীদের সম্পর্কে কি জানো অনেক আগে তারা এসেছিল পৃথিবীতে তিন নাম্বার প্রশ্ন মানহুয়া নাই যুলকারনাই সম্পর্কে কি জানো বল প্রশ্ন কয়টা প্রথম প্রশ্ন কি সম্পর্কে রূপ দ্বিতীয় প্রশ্ন আসাবে কাহা তৃতীয় প্রশ্ন যুলকারনাই আল্লাহ রাসূল সাইয়েদলাম বললেন গাদান উজিবুকুম তাফসীর ইবনে কাছীর এর এসেছে তিনি উত্তর দিলেন গাদান উজিবুকুম আই উইল আনসার টুমারো আগামী কাল উত্তর দেব এবং জানেন না তো কি করে বলবেন আর না জানলে উনি বানায় কিছু বলেন কারণ কুরআন তো পরিচয় দিয়েই দিল তিনি মনগড়া কখনো কিছু বলেন না আগামী কাল উত্তর দেব ওরা আগামী কাল উত্তরের জন্য হাজির কিন্তু ওহি আসে নাই উনি বলতেও পারে না বিশ্বনবী আবার বললেন গাদান উজিবুকুম আগামী দেব তারপরে দিন ইহুদীরা এসে হাজির বিশ্বনবী উত্তর করতে পারেন না বিশ্বনবী আবার বললেন গাদান উজিবকুম আগামী বলে দেব আগামীকাল ওরা এসে হাজির তৃতীয় দিনও তিনি পারেন না এসে হাসা হাসি শুরু করছে এই অকাল লোকেরা দেখো এই লোকটা এতদিন তোমাদেরকে ভুল বুঝাইছে এই লোকটা এতদিন বলেছে তিনি নবী তিনি যদি নবী হতো তিনি তো প্রশ্নের উত্তর করতে পারতো পারে না কেন পারে না কেন এটাই প্রমাণ করে তিনি নবী নয় তিনি যদি পারতো উত্তর দিয়ে দিত তিনি যদি জানতেন তাহলে তো উত্তর দিতেন পারেন না কেন তিন দিন চার দিন আহা নবী ও লজ্জায় অসহায় উত্তর দিতে না আসে নবী দিতে পারে না আল্লাহ রাসুল ইসলামের জন্য এত বিব্রতকর তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর আসে না এর কারণ নবী ইনশাল বলে নাই কি বলে নাই নবীর মাধ্যমে আমার পেয়ারা নবীর মাধ্যমে আমাদেরকে শিখানোর জন্য আল্লাহ পনেরো দিন অভিনাজিল বন্ধ করলেন চিল্লাই বলেন কয়দিন এর পর আল্লাহ করনের আয়াত নাজিম করলেনওয়ালা জামুলা নালিশাই ইন ইন নিফা আইলুং দালি গা হাদা ইল্লা আইয়া গো ভবিষ্যতের কোনো কাজের ব্যাপারে যদি কাউকে ওয়া দাদাদে ওয়া দাদা দে আগে অবশ্যই ইনশাল্লাহ বলে দিয়ে নবীর মাধ্যমে আমরা শিখে গেলাম না এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানাই দিলেন ইস খালোনা কানির রোহ قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا ديت يترجم عيد النيم <سؤال> حسبت أن أصحاب الكهف والرقيب كانوا من آياتنا عجبا النمبر 49 تر الله سورة كافية جانيه يسألونك عن ذي القرنين